আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটি আমি সকালের নাস্তা দিয়ে শুরু করলাম। খিচুড়ি রান্না করেছিলাম, তো সেটার সাথে গরুর মাংস ভুনা আর সাথে তো আচার লাগবেই। সকালের এই মিষ্টি রোদে বসেই নাস্তাটা সেরে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বজ্জাত একটা মাছি কি দৌড়াদৌড়ি করছে। এটাকে আমি অনেক ভাগানোর চেষ্টা করেছিলাম, বাট ও নাছোড়বান্দা, ও যাবেই না এখান থেকে। তো বললাম ঠিক আছে বাবা বসে থাক, আমি নাস্তাটা সেরে নিই, তুই বসে বসে দেখ। তারপর সোজা চলে আসলাম বেডরুমে। বেডটা দেখতেই পাচ্ছেন এলোমেলো। শীতকালে আসলে এরকমটাই হয়, বেডের উপরে কম্বল কাঁথা এগুলো থাকে। আমি প্রতিদিনই যে কাজটা করি, সকালে নাস্তা সেরে তারপর হচ্ছে আমি বেডটা গুছিয়ে নিই, তারপর দুপুরে রান্নাবান্না করি। আসলে বেডটা যদি গুছানো থাকে তাহলে মনে হয় যে অনেক কাজই হচ্ছে কমপ্লিট হয়ে গিয়েছে। প্রতিটা মেয়েরই একটা স্বপ্ন থাকে তার সাজানো গোছানো পরিপাটি একটা সংসার থাকবে। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন ওইখানে আমার একটা সাজানো সংসার ছিল, যেটা আমি নিজ হাতে সাজিয়েছিলাম। তো সেই সংসার ছেড়ে oman-এ চলে এসেছি। এখানে এসে আবার নতুন করে আমি সংসারটা গুছাচ্ছি। আমার বিয়ের পর আমি কিন্তু সাজানো গোছানো সংসার পাইনি, আমি নিজ হাতেই সব কিছু গুছিয়েছি। প্রতিটা জিনিস আমার হাতে কেনা, আমার পছন্দ মতো কেনা সব কিছু। তো এখানেও সেম, বাংলাদেশেও সেম ছিল, তো সেটা তো ফেলে রেখে এসেছি। আর এখানে এসে একটু একটু করে গুছাচ্ছি। নিজ হাতে কেনা বা নিজ হাতে গোছানো সব জিনিসের প্রতি কিন্তু মেয়েদের একটা আলাদা ভালো লাগা কাজ করে। তো আমার হাজব্যান্ড চেয়েছিল যে বিয়ের পর আমি আমার পছন্দ মতো সব কিছু কিনবো এবং আমি আমার পছন্দ মতো ঘরটাকে সাজাবো। তো আলহামদুলিল্লাহ আমি বাংলাদেশে সব কিছু গুছিয়েছিলাম, কিন্তু বাংলাদেশ থেকে তো আমার চলে আসতে হয়েছে। তো এখানে একটু একটু করে গুছাচ্ছি, জানি না এখানে কত বছর থাকতে পারবো। তো যেখানেই থাকি, যেই পরিস্থিতিই থাকি না কেন, একটু গোছানো পরিপাটি থাকতে পছন্দ করি। আপনাদের সাথে কিন্তু আমি অনেক গল্প করে ফেলেছি। গল্পের মাঝখানে কিন্তু আমি দুপুরের রান্নাটাও শুরু করে দিয়েছি। এক চুলায় ভাত বসিয়েছি, আরেক চুলায় ডাল বসিয়েছি। ভাতের সাথে আমি কয়েকটা আলু দিয়ে দিলাম, ভাতের সাথে আলুটাও সেদ্ধ হয়ে যাবে, মানে এক কাজে দুই কাজ হয়ে যাবে। আমি যেহেতু আজকে আলু ভর্তা করব, তাই ভাবলাম অন্য একটা পাত্রে আলুটা সেদ্ধ না বসিয়ে ভাতের সাথেই দিয়ে দিই। চাইলে ডালের মধ্যেও কিন্তু আলু সেদ্ধ করে নেওয়া যায়। এভাবে বুদ্ধি করে কাজ করলে কিন্তু গ্যাসের অপচয় অনেক কম হয়।
রান্নার মাঝখানে দেখলাম এরা দুইজন এসে হাজির। সালমা আপু বলেছিল যে তুমি তো ভালোই সঙ্গী পেয়েছো। হ্যাঁ আপু, ঠিক বলেছ, ওনারা এসে আমাকে সঙ্গ দেয়। আমি যখন কাজ করি একা একা, তো ওনারা এসে এভাবেই আমাকে সঙ্গ দিতে থাকে। তো আজকে একা আসেনি, ওনার সঙ্গীকে নিয়ে এসেছে আমাকে সঙ্গ দেওয়ার জন্য। সত্যি কথাটা হচ্ছে চাল ফুরিয়ে গিয়েছে, আর ওনারা এসে আমাকে নক করছে আর বলছে যে চাল ফুরিয়ে গিয়েছে, চাল দাও। ওরা এখন থেকে প্রতিদিনই আমার এখানে এসে বসে। আগে ঘুঘু পাখিগুলো আসতো, ওরাও মাঝে মাঝে আসে, কিন্তু এরা এখন প্রতিনিয়তই আসতে থাকে। আগে চড়ুই পাখিও আসতো, তো চড়ুই পাখিটা আমি দেখি না, রান্নার সময় ঘুঘু পাখি দেখি আর এই শালিক পাখি দুইটাকে দেখি। তো আমার অনেক বেশি ভালো লাগে এদেরকে দেখতে। আমি কিন্তু ক্যামেরাটা একদম ক্লোজে নিয়ে গিয়েছি, তারপরও দেখেন ওরা ভয় পাচ্ছে না, বসে আছে। আমি কিন্তু আমার ভালো লাগাগুলো আপনাদের সাথে শেয়ার করি, জানি না আপনাদের কেমন লাগে। আমার সংসার, সংসারের কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া, তার সাথে মাঝে মাঝে আমি আপনাদের সাথে এই পাখিগুলা শেয়ার করি, তারপরে হচ্ছে নিচের বাগানটাও শেয়ার করি মাঝে মাঝে। তো আমার ভালো লাগাগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো জানি না আপনাদের কেমন লাগে, আমার তো অনেক বেশি ভালো লাগে। ইউটিউবে আমি কাজ করা শুরু করি একদমই শখের বশে। ইউটিউব সম্পর্কে আমার তেমন কোনো ধারণা ছিল না। ইউটিউবে আমি রেসিপি দেখতাম, তো সেই রেসিপি ফলো করে আমি রান্না করতাম, এতটুকুই। তো আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে আইডিয়াটা দিল যে তুমি চ্যানেল খুলো, একটা চ্যানেল খুলে সেখানে ভিডিও দাও, তোমার সময়টা কেটে যাবে। তো আসলে আমি যেহেতু একা থাকতাম, তো তার জন্যই হচ্ছে আমি ইউটিউবিংটা শুরু করি। তো আমার হাজব্যান্ডের কাছ থেকে ইন্সপায়ার হয়েই আমি হচ্ছে ভিডিও করা শুরু করি। তো শুরুর দিকে আমি যখন আমার ভালো লাগতো তখনই আমি ভিডিও দিতাম, এত কিছু বুঝতাম না। এখন আমি সপ্তাহে 2-3টা ভিডিও দেই। আসলে ভিডিও করতে করতে না এখন একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। যে কোনো কাজ করার সময় তখন মনে হয় যেন ক্যামেরাটা অন করি, একটু ভিডিও করি। ইউটিউবে শখ করেই হচ্ছে কাজ করা শুরু করেছি। তো এখান থেকে আলহামদুলিল্লাহ চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, কিছু টাকা আসছে, জানি না কবে সেই টাকা উঠাতে পারবো। তো যাই হোক, সব কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া। আমি যখন ইউটিউবিং শুরু করি তখন কিন্তু চিন্তা করিনি যে আমি এখান থেকে ইনকাম করতে পারবো, তো সেই চিন্তাটা আমার ছিল না। তো এখন যেহেতু এখান থেকে ইনকাম করতে পারছি, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আমরা যারা ইউটিউবিং করি তো আমরা তো সবাই জানি যে একটা ভিডিও বানাতে কত কষ্ট হয়, ভিডিওর পিছনে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। তারপরও ভিডিও করতে করতে একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। তো যখনই কাজ করি তখন মনে হয় মোবাইলটা অন করি, ট্রাইপডে মোবাইলটা লাগিয়ে ভিডিও শুরু করি। আমি চাই এখানে এমন একটা জায়গায় দাঁড়াতে যেখানে আমাকে কিছু মানুষ চিনবে, সবাই আমার সংসারটা দেখবে, আমার সুন্দর গোছানো কাজগুলো দেখবে, এর থেকে তারা তাদের মতো করে কিছু শিখবে। আমার উদ্দেশ্যই একটাই ছিল।
শখের কাজটা করতে কষ্ট হলেও দিন শেষে তৃপ্তি পাই। যখন দেখি আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্টস করেন আমার ভিডিওতে, তখন কিন্তু কাজ করার আগ্রহটা আরও বেড়ে যায়। এখন একটা কমেন্টস পড়ি, সাধারণ পাকশাক চ্যানেলের তাসলিমা আপু। আপুর নামটা যদি আমি ভুল না করি, আপুর নাম তাসলিমা আপু। আপু আমাকে একটা কমেন্টস করেছিল। কমেন্টসটা হচ্ছে, কিভাবে যে এত সুন্দর করে ভিডিও করো তোমরা, আচ্ছা ভিডিওগুলো কি কেউ করে দেয়? তো আপুর উদ্দেশ্যে আমি বলতে চাই, আপু আমি অন্যদেরটা বলতে পারবো না, কিন্তু আমারটা আমি বলতে পারি। আমি কিন্তু আমার নিজের ভিডিও নিজেই করি, নিজেই এডিট করি, নিজেই ভিডিও বানাই, নিজেই সব কিছু করি, কেউ আমাকে করে দেয় না। আমার জানা মতে মোটামুটি সব আপুরাই হচ্ছে নিজের ভিডিও নিজেই করে থাকে। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমি রান্নাটাও কমপ্লিট করে ফেলেছি। আমি ডাল রান্না করে ফেলেছি, ডালে ফোড়ন দিয়েছি। ডালে আমি অবশ্যই একটু জিরা ফোড়ন দিই, এতে করে ডালটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই ডালটা দেখতে পাচ্ছেন, এই ডালটা আমি একটু ঘন করে রান্না করেছি। এইটা আমি নিজেই একা খাবো, আমার হাজব্যান্ড ডাল পছন্দ করে না। তো অনেক দিন পর আমি ডাল রান্না করেছি, তাও আবার নিজে খাওয়ার জন্য। হাজব্যান্ড যেহেতু খায় না, তার জন্য রান্নাও করা হয় না তেমন একটা। আজকে অনেক দিন পর ডাল রান্না করেছি এভাবে করে। আর এখন মাছ ভাজা করে নিচ্ছি। আর ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন, তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তো এখন সিদ্ধ করে রাখা আলুগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। কাঁটা চামচের সাহায্যে কিন্তু খুব সহজে আলু ম্যাশ করে নেওয়া যায়। আজকে আমি নতুন আলু ভর্তা করব, আর এটা বছরের প্রথম নতুন আলু ভর্তা খাচ্ছি বলা চলে। তো এখানে আমি শুকনা মরিচ নিয়েছি 4টা। এই শুকনা মরিচগুলো কিন্তু অত একটা ঝাল না। এখন আমি আরও একটা কমেন্টস পড়ব। আমার একজন ভিউয়ার্স আপু আমাকে প্রতিনিয়ত খুব সুন্দর সুন্দর কমেন্টস করে। আমি যেহেতু কমেন্টস তেমন একটা পড়ি না আমার ভিডিওতে, তাই ভাবলাম আজকে আপুর কমেন্টসটাও পড়ে দিই। আপুর কিন্তু কোনো চ্যানেল নেই, আপুর নামটা হচ্ছে ঝুমুর বেগম। আপু আমার ভিডিওতে দুইটা কমেন্টস করেছে। প্রথম কমেন্টসটা হচ্ছে তোমার কথা অনেক সুন্দর, আর দ্বিতীয় কমেন্টসটা হচ্ছে তোমাকে দেখতে ইচ্ছে করে। তো আপুকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুন্দর দুইটা কমেন্টস করার জন্য। আর আমি জানি না আপু কোথায় থাকে, আর জানি না কিভাবে আপুর সাথে দেখা করব, আমি যেহেতু ক্যামেরার সামনে আসি না। তবে ইনশাল্লাহ যদি বেঁচে থাকি হয়তোবা কোনো একদিন দেখা হতে পারে। আর এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমি আলু ভর্তাটা করে নিয়েছি। ধনেপাতা ছিল না, তো তার জন্য ধনেপাতা দিতে পারিনি, আমার কাছে পার্সলে ছিল, তো সেখান থেকে একটা পাতা দিয়ে দিয়েছি। তো এভাবে করে আমি আলু ভর্তাটা সার্ভ করে নিয়েছি। আর এদিকে আমার মাছ ভাজাটাও হয়ে গিয়েছে। আজকে কিন্তু আমি 16 আনা বাঙালি আনা খাবার রান্না করেছি।
আজকে আমি একদমই সাধারণ খাবার রান্না করেছি, আর এই সাধারণ খাবারগুলা খেতে অসাধারণ লাগে। আর এই তো আমি কিন্তু আজকে আলু ভর্তা করেছি, ডাল রান্না করেছি, মাছ ভাজা করেছি। তো প্লেটটাও আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। বেশ অনেক দিন পর হচ্ছে আলু ভর্তা আর ডাল করেছি, একদম আমার পছন্দের খাবারটাই করেছি। আর বাঙালিদের ইমোশন হচ্ছে আলু ভর্তা, ডাল, সাথে মাছ ভাজা হলো তার কথাই নেই। তো এই সব কিছু দিয়েই আমি আমার প্লেটারটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে দেখতে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি মনে করি আমরা সব বাঙালিরাই হচ্ছে এই সাধারণ খাবারগুলো খেতে অনেক বেশি পছন্দ করি। আজকে বেশ অনেক দিন পর একটু তৃপ্তি করে ভাত খেয়েছি আলু ভর্তা আর ডাল দিয়ে। আলহামদুলিল্লাহ খাবারটা বেশ মজা লেগেছে। আর এটা ছিল রাতের বেলাতে। সামনের বাসাটাতে দেখলাম খুব সুন্দর করে বাসাটা সাজানো হয়েছে আর গান বাজনা চলছে। এখানে ওমানিরা থাকে, তো এখানে কারো হয়তো বা বিয়ে হচ্ছে, ছেলে অথবা মেয়ে। তো সবাই মিলে অনেক আনন্দ করছে, গান বাজনা চলছে। তাই ভাবলাম একটু শেয়ার করি ওমানিদের বিয়ে কেমন হয়, সেটা তো দেখা হয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।